বর্তমানে ক্রেডিট কার্ড নিয়ে আর বার্ষিক আয়কর রিটার্নের প্রমাণপত্র জমা দেওয়ার প্রয়োজন নেই। এখন কেবল কর শনাক্তকরণ নম্বর বা সার্টিফিকেট দেখালেই হবে। ফলে শিক্ষার্থী সহ করযোগ্য নন ব্যক্তিদের জন্য ক্রেডিট কার্ড নেওয়া সহজ হয়েছে। চলতি অর্থ বছরের বাজেটে এই বাধ্যতামূলক শর্ত তুলে দেওয়া হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানায়, এর আগে শিক্ষার্থীরা টিউশন ফি সহ অন্যান্য লেনদেনের জন্য ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারলেও করযোগ্য আয়ের অভাবে ঝামেলায় পড়তেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে এখন পর্যন্ত চুয়ান্ন লাখ ক্রেডিট কার্ড ইস্যু হয়েছে। প্রতি মাসে গড়ে তিন হাজার কোটি টাকার বেশি লেনদেন হচ্ছে। গত জুলাই মাসে এই লেনদেন ছিল তিন হাজার পাঁচশো আট কোটি টাকা। ক্রেডিট কার্ড ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এটি দৈনন্দিন লেনদেনকে সহজ করে। কর্মকর্তারা জানান, ক্রেডিট কার্ড নেওয়ার প্রক্রিয়া সহজ। বর্তমানে ব্যাংক অনলাইনেই আবেদন গ্রহণ করে। আবেদন করার পর বিক্রয়কর্মীরা ঠিকানায় এসে ফরম পূরণ করে নিয়ে যান। নির্ধারিত সময়ের মধ্যে কার্ড ও পিন কুরিয়ারে পৌঁছায়। আলাদা ব্যাংক হিসেবে খোলা বাধ্যতামূলক নয়। আবেদন ফরমে এনআইডি, দুটি পাসপোর্ট সাইজের ছবি, ঠিকানার প্রমাণ, নমিনির তথ্য ও রেফারেন্স দেওয়া লাগে। কার্ড দেওয়ার আগে ব্যাংক যাচাই করে দেখবে আবেদনকারীর ক্রেডিট স্কোর, আয় ব্যয়ের প্রমাণ ও লেনদেনের সক্ষমতা। এর ভিত্তিতে কার্ডের খরচ সীমা নির্ধারণ করা হয়। ক্রেডিট কার্ড পাবার শর্ত হলো আয় বা সঞ্চয় থাকা। চাকরিজীবীরা ত্রিশ হাজার টাকার বেতন থাকলে, ব্যবসায়ীরা বছরে দশ লাখ টাকার লেনদেন করলে কার্ড পেতে পারেন। এর বাইরে শিক্ষার্থীরা পরিবারের উপর নির্ভর করে কার্ডের জন্য যোগ্যতা অর্জন করতে পারেন।